আমরা কি জানি যে সেই মানুষগুলো অসম্ভব বুদ্ধিমান এবং খতরনাকও বটে? এই মানুষগুলো পার্টিকুলার কিরম থাকে বলতো? কোনো কিছু আঘাতেও এদের কিছু যায় আসে না, চুপচাপ থাকে, চুপ করে শোনে, চুপ করে ভেতরের মধ্যে নিয়ে রাখে, আবার ভুলেও যায় না। হ্যাঁ, তোমাকে আঘাতও করবে না, কোনো কিছু বলবে না, প্রতিবাদও করবে না, কিন্তু ভেতরে নিয়ে চুপ করে বসে থাকবে এবং জানতেও তুমি পারবে না যে এই মানুষগুলোর ভেতরে তোমার প্রতি এই ফিলিংসগুলো রয়েছে। তো এই মানুষগুলো কিন্তু সত্যি করেই খতরনাক। হ্যাঁ, তো এই মানে এরকমভাবেও কিন্তু এরা যখন প্রতিশোধ নেয় না, সাংঘাতিকভাবে নেয়, যেটা অনেক বেশি আঘাত করে। আর এরকম মানুষ আমাদের আশেপাশে কিন্তু অনেকেই আছে। আমরা ওপরটা দেখছি যে না, এ তো কোনো কথা বলে না, ভালো, এ তো ভালো ব্যবহার করে, আমার কোনো ব্যবহারে খারাপ লাগলেও আমরা জানতে পারছি না, কিন্তু ভেতরে ভেতরে সে আমাদের প্রতি রেগে যাচ্ছে। এরকম মানুষ সাংঘাতিক মানুষ। আমরা কি জানি যে সেই মানুষগুলো অসম্ভব বুদ্ধিমান এবং খতরনাকও বটে? এই মানুষগুলো পার্টিকুলার কিরম থাকে বলতো? কোনো কিছু আঘাতেও এদের কিছু যায় আসে না, চুপচাপ থাকে, চুপ করে শোনে, চুপ করে ভেতরের মধ্যে নিয়ে রাখে, আবার ভুলেও যায় না। হ্যাঁ, তোমাকে আঘাতও করবে না, কোনো কিছু বলবে না, প্রতিবাদও করবে না, কিন্তু ভেতরে নিয়ে চুপ করে বসে থাকবে এবং জানতেও তুমি পারবে না যে এই মানুষগুলোর ভেতরে তোমার প্রতি এই ফিলিংসগুলো রয়েছে। তো এই মানুষগুলো কিন্তু সত্যি করেই খতরনাক। হ্যাঁ, তো এই মানে এরকমভাবেও কিন্তু এরা যখন প্রতিশোধ নেয় না, সাংঘাতিকভাবে নেয়, যেটা অনেক বেশি আঘাত করে। আর এরকম মানুষ আমাদের আশেপাশে কিন্তু অনেকেই আছে। আমরা ওপরটা দেখছি যে না, এ তো কোনো কথা বলে না, ভালো, এ তো ভালো ব্যবহার করে, আমার কোনো ব্যবহারে খারাপ লাগলেও আমরা জানতে পারছি না, কিন্তু ভেতরে ভেতরে সে আমাদের প্রতি রেগে যাচ্ছে। এরকম মানুষ সাংঘাতিক মানুষ।